শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে।
আনসার সদস্যদের সাথে মারামারিতে গুরুতর আহত হয়েছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তবে এবার প্রশ্ন উঠেছে, তবে কি আনসার সদস্যদের সাথে যুক্ত হয়ে পুলিশ সদস্যরাও হামলা করেছে? এবার পুলিশদের সাথে সমন্বয়কদের কথোপকথনের ভিডিও ভাইরাল। বিভিন্ন দাবি আদায়ে আনসার সদস্যদের আন্দোলনের মুখে সব দাবি মেনে নিলেও হামলা চালায় আনসার সদস্যরা। জানা যায়, সব দাবি মেনে নেওয়ার পরও সেই সময় সচিবালয় ত্যাগ করেননি আনসার সদস্যরা। এক পর্যায়ে সমস্যা সমাধানে সমন্বয়করা পৌঁছালে তাদের আটক রেখে মারধর করেন আনসার সদস্যরা। তবে এবার প্রশ্ন উঠেছে, পুলিশ তখন কি করছিলেন যখন সমন্বয়কদের ও সাধারণ শিক্ষার্থীদের মারা হয়েছিল? তবে কি পুলিশ নিজেরাই এই কাণ্ডের সাথে যুক্ত? গতকাল সংবাদ মাধ্যমে এক পুলিশ কর্মকর্তার সাথে সমন্বয়কদের একটি কথোপকথনের ভিডিও ভাইরাল হয়েছে। তখন সেই সমন্বয়ক পুলিশদের সরে যেতে বলেন। তখন পুলিশরা নিরাপত্তা দিতে চাইলে সমন্বয়করা বলেন, আপনারা তখন কোথায় ছিলেন যখন শিক্ষার্থীদের মারা হচ্ছিল? আপনারা থাকতে কেন গায়ে হাত তোলার সাহস পেল? পরে আর পুলিশদের কাজ করতে দেওয়া হয়নি। তবে একটাই প্রশ্ন থেকেই যায়, সচিবালয়ে সমন্বয়করা কী কাজে এসেছিলেন যেখানে উপদেষ্টারা থাকেন, এবং সমন্বয়করা কোনো নিরাপত্তা না নিয়ে কেনই বা আন্দোলনরত আনসারদের কাছে এসেছিলেন, আর কেনই বা পুলিশ নীরব ছিলেন? তো ভিউয়ার, আপনাদের কি মনে হয় এই বিষয়টি তদন্ত করা উচিত কিনা জানান কমেন্ট বক্সে।
মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি।